নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আর আমার সোনামা দুজন মিলে পর্বটা শুরু করলাম। খুব কিন্তু কান্নাকাটি চলছে, একটু শুইয়ে দিলেই উঠে যাচ্ছে, কোলের মধ্যেই ভালো থাকছে। কি হচ্ছে কি হচ্ছে, এই যে তাকিয়ে আছে কিন্তু আজকে। এ মা, ভালো করে দেখা, রোদ পড়ছে না তো, বর্ষা বর্ষাকাল এসে গেছে গো। বলে বাবারে, বলে কান্না, ওই কান্না দিয়ে কি বোঝাতে চাইছো?
পড়ে মানে
বৃষ্টি এই থামছে তো এই আবার শুরু হচ্ছে, সকাল থেকে এই হচ্ছে। একটু ও ঘরের দিকে যাবো, মা এসছিল, মা চলে গেছে বৃষ্টি মাথায় ছুটে, বলে কিছু কাঠকুটো রৌদ্রে দিয়েছিলাম তো সেইগুলো তুলতে ছুটেছে, তো যাবো দেখি তো কি। চলো চলো আমরা রেডি হয়ে জিনিসপত্র গুছিয়ে নিয়ে বেরিয়ে যাই। চলো, আজকে তো সোমবার, নিরামিষ রান্না বান্না কিসে কি হবে তাও জানি না, যাই দেখি ও ঘরের দিকে সব এক জায়গায়। আর ওর বাবা তো সেই সকালবেলা বেরিয়ে গেছে, মাঝখানে এসছিল।
একদম ভোরবেলা।
হ্যাঁ
আমার কাছে শুনছি বাবা কোথায়, বললো সে তো একদম ভোরবেলা চলে গেছে।
হ্যাঁ, এদিকে আর আসার সময় হয় না। আর এসে মাঝখানে আবার ওই টিন ছিল নিয়ে গেল, আবার বিকেল কিসে কি করছে, প্লাস্টিকের কথা বলছিল, কি করছে আমি জানি না, তো এখন নিয়ে যাচ্ছে।
তিন কি করবে মা? মা
ওদিকের কাজটা কিসে কি হচ্ছে তাও এখন বুঝতে পারছি না। তো মোটামুটি এদিকে সকাল থেকে সব সকালে খাওয়া দাওয়া চান দান রেডি, এবার দুপুরের দুটো ব্যবস্থা করতে হবে, কি হয় দেখা যাক। সৌরভ সোনা তো ওই জায়গার উপরে যাওয়ার জন্য খুব ব্যস্ত। আমি বলি তুমি যদি ওদিকে যাও তাই এদিকে কে সামাল দেবে, আর আমি তো মোটে হাঁটু বাবার মতো সামাল দিচ্ছে।
মানে আমিও বাবার মতো সামাল দিচ্ছি।
তো বাবার ছেলে বড় হয়েছে তো, ছেলে বড় হলে বাবা মা ভরসা করে না,
কত বড় সবে তো দশ বছর এখন ঠিক করে হয়নি।
তাই এই বয়সে যেটুকু করতে পারছে সেটাই তো অনেক, সেটাই তো করবে। বুনু আবার ঘুমিয়ে গেছে, বুনুকে শুইয়ে দিই, দেখো কোনো
কই কি হচ্ছে?
কিচ্ছু হচ্ছে না,
ঘুম পেয়ে গেছে এক্ষুনি, কান্নার কোলে থাকলে ঘুমিয়ে যায়।
ওইরকম করে। কখন থেকে মনে করছি ভিডিওটা শুরু করি শুরু করি, এই করছি করছি আর হয় না। এবার শুইয়ে দিলে ওই উঠে যাচ্ছে, এখন এই কোলে নিয়ে তা আবার মেঘলা মেঘলা করছে চারিদিকে, কখন না বৃষ্টি আসে। তো যাই হোক, আর কথা বলবো না, এখান থেকে কিছু জিনিসপত্র নিয়ে গুছিয়ে আর ও ঘরের দিকে যাই। জানালা দিয়ে এপাশে বৃষ্টি পড়ছে দেখছি, আর ছোট্ট একটা বাছুর ওই দূরে দেখুন সাদা।
একদম ছোট্ট একটা বাছুর, পুরো কুঁকড়ে আছে, ভিজে যাচ্ছে। আর এপাশে পুকুর পাড়ে একটা আছে একটু বড়। এই গরুগুলো তো কদিন ধরে এখানে এনে বেঁধে রাখছে, তো ওই একেবারে সন্ধ্যাবেলা নিয়ে যায় কিংবা গাছতলায় বেঁধে রাখে, নিয়েও যায় না, এখানেই রাখে। তো এই কদিন বৃষ্টি শুরু হওয়ায় এদের খুব সমস্যা হচ্ছে, খাচ্ছে তো না এখন। আর এখন দেখুন বৃষ্টিতে ভিজে কেমন কষ্ট পাচ্ছে। এপাশের জানালা দিয়ে বৃষ্টি দেখছি। আর এই পুকুরে বেশ অনেকটাই জল হয়ে গেছে কিন্তু। আর এই কলার কাঁদিটা বেশ ঝুঁকে পড়েছে, ওই যে জানালা দিয়ে একটুখানি দেখা যাচ্ছে কাঁদিটা। এইখানে খোলা বারান্দা, এখানে জলের ঝাপটা দিচ্ছে, কিন্তু কিছুক্ষণ পরে শুকিয়ে যাবে, অসুবিধা নেই। কিন্তু যেটা সমস্যা হয় ওই ঘরে, একটুখানি ঝাপটা দিলেই কাদা মাটির ঘর ভিজে যাচ্ছে। এটা খোলা বারান্দা, জল আসে ঝাপটা দিলে। আগে একবার রেডি হয়ে বেরোলাম, বৃষ্টি শুরু হয়ে গেল, আবার কিছুক্ষণ আটকে গেলাম, সময়ও চলে যাচ্ছে। ও বাবা রে, এখন আবার দেখুন রোদ বের হচ্ছে। এ রোদ কিছু হবে না, হালকা রোদ একটু গায়ে লাগুক। মেঘলা মেঘলা ঠান্ডা ঠান্ডা একটা পরিবেশ। সোনা মা চোখ বন্ধ করে ও শুনলে তুমি? হ্যাঁ বুনু শুনলো?
কেন কি বলছে?
হুম, এরকম একটা করে জানো। আমাদের বাগান বাড়িগুলো জল পেয়ে একদিক দিয়ে ভালো হয়েছে, কিন্তু ওদিকে কাজের দিকে গিয়ে সমস্যা।
হুম
এই যে কচু গাছগুলো হলুদ হয়ে যাচ্ছিল, সেগুলো কিন্তু সবুজ হয়ে যাচ্ছে।
হুম আর সবুজ হয়ে গেছে। পুঁইশাক টুঁইশাকগুলো দেখো,
আর হ্যাঁ, পুঁই শাক তো লক লক করছে, বাবা রে বাবা। কালকে তো এই লঙ্কার চারাগুলো ঠাম্মা বসিয়েছিল, আমি ভাবছিলাম সকালে যা রোদ বেরোলো তাতে মনে হয় শুকিয়ে যাবে, কিন্তু আবার এই সমান বৃষ্টি হচ্ছে না।
গোবর ভর্তি ওখানটায়।
ঠাম্মা একটা গোবরও কুড়াচ্ছে। আবার সকালবেলা বলছে যে ওই যে গরুটা দেখতে পাচ্ছ, ওই গরুটার ধারে গেলে দুতাল গোবর হলে আমি তাই বয়ে নিয়ে আসতে পারছি না, এরম বলছে। এই না এখানে একটু ঝাঁপ দেবো।
আর আগের দিন আগের দিন আমার বলছে যে তুই আমার সঙ্গে যাবি, ওই পাড়া অবধি যাবো, ব্যাগটা নিয়ে যাবি, আমি শুধু গোবর কুড়াবো, তুই নিয়ে আসবি।
যেভাবে তুমি তো এখন সকাল দিকে সব দেখতেছো, গোবর টোবর দিলে মানে দিবে কেন?
না ওটা আমার হয় না, গোবর হয় না আমার।
হুম, গোবর হয় না, না তোমার তো কিছু হাত দিতে হবে না, হাত দিলেও তো গোবর ভালো জিনিস। তুমি ব্যাগটা শুধু নিয়ে আসবে। আমি আবার বলছি, আমি যে সাইকেলে করে নিয়ে আয়, তো বলছে সাইকেল দাও
মাঠে সাইকেল চালানো যায়।
না, ওই পাড়ার দিকে লিক হয়েছে।
এই পুকুরে একটু জল টলগুলো বেড়েছে।
হুম,
আমার সোনা এ কদিন ধরে ক্যামেরা করছে, অ্যাকচুয়ালি ভিডিওটা ওই চালিয়ে রেখেছে, যদি না করার কেউ হতো একেবারে কিন্তু খুব সমস্যা হতো। একটু হাত কাঁপে ভিডিও এডিট করার সময়, বুঝতে পারি ছবিগুলো কাঁপে
হাঁটার সময় হাঁটার সময় তো এমনি হাত কাঁপছে।
না, হাঁটার সময় বলে না, এমনিতে দাঁড়িয়ে ধরলেও মানে ও হাত ব্যথা করে, অনেকক্ষণ ফোনটা ধরে রাখতে গেলে হাতটা
হুম, এইটা করি তো। এবার তারপরে যখন ওই সেই মানে ইলেভেনেরটাই করি তখন ওইটাতে একটু মানে ছোলার মতো, মানে এটা একটু মোটা টাইপের, ওইটা একটু হালকা টাইপের।
ছোলা হালকা। তা সে যাই হোক, ওর একটু হাত কাঁপে, আপনারা মানিয়ে নেবেন কটা দিন একটু।
সব কিছু
এসে গেছে, আমরা বাড়ি এসে গেছি, এইবার হাসি দিচ্ছে বললি। তোমার বাড়ি কি খবর? বেরিয়ে তো আবার বৃষ্টি।
আবার আমার বাড়ি কারা আসতেছে? আমি পটল ভাজা, ডাল, বেগুন ভাজা রেডি করতেছি, আইসো।
ওরে বাবা, তার রান্না তো হয়ে যাচ্ছে। ও মা, সেই প্রচুর বৃষ্টি হচ্ছে আর প্রচুর পেচ্ছাপ করছে, তো তো প্যাম্পাস করে দিয়েছে, দিনের বেলায় দিই না।
হ্যাঁ, ভালো ভালো কাজই করে।
আমাকে জায়গা করে দাও, আমাদের জায়গার কি খবর? বারান্দা খাটে এখানে কি খবর? সব উল্টে দেওয়া গো।
এই খবর
কি গো, বারান্দা শোয়ার ব্যবস্থা, এবার মশারি টাঙিয়ে দেবো, তুমি এখানে শুয়ে থাকো। যেই শুয়ে দিয়েছি সেই তাকানো। হ্যাঁ শোনা মা, ঠাম্মা ওদিকে রান্না করছে। এসে না প্লাস্টিকটা তুলে দিতে বাবু, ও একটু হাওয়া আসুক এইখান থেকে, পুরো ঢাকা। এমনি তুলে ওই পাশে এক জায়গায় গুঁজে দাও। বুনু এখানে একটু ঘুমাক, ঘুমাক বললাম, কিন্তু ঘুমাবে কেন? ঘুমাবে কেন দুস্তু মেয়ে? বলে বাবালি, বলে বাবালি, আমার ভাত হয়ে গেছে, ফ্যান ঝাড়ছে, তুমি খাবে? ওই তো দাগ, দারুণ হাওয়া আসছে। ওই দেখো দাদা তোমার জন্য একেবারে ওখান থেকে প্লাস্টিক তুলে দিয়েছে। দাদা বুনুর কথা ভাবে, বুনুর চিন্তা করে। খেলা হবে এখন, একটু খেলা হবে।
একটা তলা উড়েছে কখন?
হ্যাঁ,
ও তলায় হাতা একটা একটা প্লেট একটা।
কিছুক্ষণ আগে কি ঘুমিয়েছিল? হ্যাঁ, সঙ্গে সঙ্গে চোখ বন্ধ। ও সোনা মা, এটা তো তোতা পাখি, আমার সোনা পাখি ওইদিকে, এটা তোতা পাখি। বলে বাবা, একটু শুয়ে থাকো, সব সময় উঠলে হয়।
হচ্ছে কি হচ্ছে, মুখটা ওইরকম কেন?
দাদা দেখে মুখটা ওরকম কেন?
ও দেখছে আমার উপরে এটা কি দেওয়া হচ্ছে, কি দেওয়া।
এখানে থাক, হ্যাঁ থাক, উনার মধ্যে থাক। ওই দেখ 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 দেখ, কাজ হওয়ার জন্য কিরম করছে দেখ।
ও তো একদিন একা একা কাত হয়ে গেছিল।
শুইয়ে দিলে হবে, উঠবে।
কি
কি কি কিচ্ছু না, কিচ্ছু না, মাছি ওর এইখানটায়, ওই জন্য রান্না বান্না খাওয়া দাওয়া হয় তো। ঠাম্মা আজকে কি রান্না করছে দেখ, রান্নাঘরের অবস্থা কি। মা কাঠের ব্যবস্থা করেছিল এই যে, কিন্তু কি হবে, উনুনে আজকেও জল ঢুকেছে না গড়িয়ে।
হুম,
এই উনুন টুনুন সব ভেঙে দিতে হবে, এই ঘরটার ভেঙে দিয়ে ব্যবস্থা একটা করতে হবে। গোল গোল আলু একেবারে, কি খবর কি হচ্ছে?
আলু বেগুন দিয়ে হচ্ছে কি রান্না করি আর পটল ভাজা করি নাকি?
সয়াবিন আলু বেগুন দিয়ে হচ্ছে কেন?
হ্যাঁ, হুম,
পটল কী অবস্থা, পটল দিয়ে রান্না করলেও তো হতো।
পটল দিয়ে আর আলু দিয়ে আর বেগুন ভাজা,
দেখো দেখো কি করবা তুমি,
তা যা বলবা তাই করবো।
তোমার যা করতে ইচ্ছা। সয়াবিন এনে দিয়ে গেছে আবার যাওয়ার সময়। এখানে চারিদিকে জিনিসপত্র একেবারে অগোছালো, সে কথাই বলছি।
তা কি করবো, কোন জায়গায় নিয়ে যাবো আমি?
এদিকে তো সব অগোছালো আছে, প্ল্যান একটা করছি মনে মনে। এই যে এই টিনের গায়ে এইখানটায় ধরে এই এই জায়গাটা গ্যাসের টেবিলটা ঘুরিয়ে দেবো, আর এই পাশে একটা এইখানটায় উনুন একটা করে পাইপ বাইরে দেবো এই পাশে। আর এই যে রেলিংটা আছে এই পর্যন্ত করে যেমন বারান্দা আছে সেরকমই থাকবে। আর এই রান্নাঘর পুরো খুলে দেওয়া হবে। এ বেকার থেকে আর না থেকে একই, আরও বেশি সমস্যা। ঘর থাকলে তখন জিনিসপত্র থাকবে, আর থাকলেই বর্ষাকালে সমস্যা। কি অবস্থা! সেই পটল বাবা আগের হাটে নিয়ে এসেছিলো বৃহস্পতিবার দিন, পটলের কথা মনে থাকে না। ও পটল দিয়েই করো, বেগুন দিয়ে সয়াবিন করতে হবে।
তাহলে বেগুন আলাদা ভালো।
হ্যাঁ পটল দিয়ে সয়াবিন ভালো হবে।
হ্যাঁ, তার বুনু ঠিক বলেছে। হ্যাঁ, আয় নাও নাও না, আলু ভাজা হয়।
এত কান্নাকাটি করলে হয়? এইবারে যতক্ষণ না তোলা হবে কান্নার জোর কিন্তু বাড়তে থাকবে।
তা কি হলো? তা তুই মোর খাবি দে না দে, তা দে কোথায় তো হলো, তুমি একটা খাট দাও, ফাটিয়ে দিলে
ধরে ব্যথা। বাবা রে, ওরে বাবা, নেওয়ার সময় দাও।
ঘর বাড়ি ফাটিয়ে যাচ্ছে কাঁদে।
কান্নার আওয়াজ কেউ শুনতে পাচ্ছিল না,
এই বাড়ি কান্নার লোক ছিল না।
কেউ শুনতে পাচ্ছিল না আসার সঙ্গে সঙ্গে।
হ্যাঁ, সবাই বলে তোমার মেয়ে হয়ে তা কাঁদে কই, তোমার বাড়ি নেই মেয়ে হয়ে তা কাঁদে কই। তো এইবার যে কাঁদতে তা তো
ওরে বাবা রে,
ঘর বাড়ি একবার ফাটিয়ে দিচ্ছে।
হুম, রাগ আছে আবার, পাটা অবশ্য
হ্যাঁ, মেয়ে না মেয়ের মতন কাঁদতে।
মাইয়া মাইয়ার মতো বলতে পারে, বললাম না।
আবার মেঘ করে আসছে, দেখো কি ব্যাপার।
আসছে তা কি আর বৃষ্টি আসবে না। ওরা যে দুয়ারে সেই দুয়ার তাড়িয়ে নিয়ে গিয়ে দাঁড়া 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 তোরা দাঁড়া,
হ্যাঁ, ওরা যে দুবার জিনিস নিতে আসছে সঙ্গে সঙ্গে।
সেই দুয়ার বৃষ্টি এসে তাড়িয়ে নিয়ে গেছে, দাঁড়া তোর জিনিসপত্র নিয়ে নিয়ে বাইক নিয়ে দাঁড়া, কাদা রাস্তায় তোকে ফেলাচ্ছি।
আমার সয়াবিনের তরকারিটা রান্না করবে শোনো আমার ঠাম্মা আজকে নতুন কায়দায় সয়াবিন রাঁধবে আমার বুটলো, বলে একদিন খেয়ে দেখো।
শোনা
তুমি একটুখানি হেল্প করবে? বেগুন আর পটল যা ওখানে নিয়ে আসে প্রচুর পরিমাণে, বড় করে বেঁধে থোয়া একেবারে রাত্রির মতো ঝামেলা।
হ্যাঁ না তারপর আর রাত্রি কটা রুটি করলে হয়ে যাবে, রুটি সয়াবিনের তরকারি দেখাই
শুধু খাওয়া যাবে ওখানে দুটো রুটি খালি, আর সয়াবিন তরকারি তো থাকবে ওখানে। তুমি যা আলু আর পটল আর বেগুন এক জায়গায় নিয়েছো,
তা নিচি বলে কি শখ করবো নাকি?
শুধু নষ্ট হচ্ছে, ওই জন্যই বলছি রান্না করলে তরি তরকারি বেশি থাকতে।
না আমি নিয়ে আসি বসে কাটতেছি, আমি কাটতে কাটতে।
আজকে সবাই আমি না দিই
এই তো মা ক্যামেরাটা তুমি ধরে দাও আর সৌরভ রান্না করুক।
হ্যাঁ সয়াবিন তরকারি ওটা যে
ওই একদিন রান্না করেছিল ঝড়ের দিন,
ভালো হল না মা, নুন টুন সব আমি একা দেবো।
হ্যাঁ একদম করো ভালো করো।
বিশ্বাস করো ওই রিবল ঝড়ের সময় তখন তো ছিল না, ও রান্না করেছে আর আমি এদিক ওদিক দেখছিলাম।
আমার ক্যামেরায়
কি রাঁধে কি রাঁধে?
মা ক্যামেরা সয়াবিনের তরকারি, ওই জন্যই তো এটা রিস্ক নিচ্ছে।
সবই
ভাত হয়ে গে ডাল,
হ্যাঁ না না ডাল রাঁধে
তো তুমি বলতে আবার ডাল করবে কেন?
না, ডাল না বলতেছি যে আমি মনে করছিলাম ওই আলু পটলের তরকারি, এই এই আলু বেগুনির তরকারি করবো আর এই পটল ভাজবো।
ডাল খাওয়ার লোক হয় না।
তা সে তো প্ল্যান পাল্টে গেছে।
না, তুমি বলছিলে ডাল রান্না করতেছি, ডাল আবার টানে ওটা
না ও বোধহয় টানে বলে ফেলেছি, হতেও পারে।
হতেও পারে না, বুঝে গেছে।
হ্যাঁ মনে থাকে না, কত জিনিস মনে থাকে না।
মনে।
আমি অর্ধেক সময় আমার জুতো চেষ্টা করি পাই না, কোনে থুয়ে আসতে বলতে পারিনি, খালি পায়ে হাঁটতে খালি পায়ে হাঁটতেছি চেষ্টা
ও তো আমিও পাইনি।
তুমি শুধু খালি পায়ে হাঁটবা, সবাই বলবে মাসিমার একটা জুতো পরাও।
করতেছি।
তুমি শুধু পুরানো শাড়িগুলো পরবা, শুধু বলবে মাসিমার ভালো করে একটু সাজাও, ভালো শাড়িগুলো পরো নিজে, আর মাসিমাকে দাও না।
হ্যাঁ
সে লোক যে যত রাজ্যের যেখানে বাদ দেওয়া পুরানোগুলো টেনে টেনে বের করে পড়বে, সে যদি কেউ দেখতো।
মেন কারণটা কি বলো?
মেন কারণ কি, কোনো জিনিস একটা মলান পরতে ভাল লাগে, হ্যাঁ নতুন জিনিস খড় করে
হুম, সুতের
আসলে ব্যাপার হচ্ছে একেবারে পুরো বাদ দেওয়ার মতো ছিঁড়ে টিড়ে পুরো বাদ দেওয়ার মতন হয়, দেখে তো ভালো আছে, একটু রং ছুটেছে তো কি হয়েছে এরকম।
আমরা তো আগে তো ছেঁড়া কাপড় সেলাই করেও পরেছি, এখন হচ্ছে গিয়ে পরিনি, তবু
এখন একটু বেশি বলে তাই বলে অপচয় করতে পারি, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ অপচয় আমি করতে চাইনি, আছে বলে নষ্ট করবো সেটা হবে না।
এক কাজ করবা মা, ভিডিও চলাকালীন টুক করে ভালো একটু পরবা, পুরো বাবা সিঁদুর পরা শাড়ি পরা না ও ঝামেলা, কত সিঁদুর পরতে পারে মানুষ, আমার মাথা জানা।
মাথা ছানা
হ্যাঁ
লাস্টে সেই ওই সেই ওই দিদিভাইয়ের কাছে বলছে তুমি এইভাবে কার কাছ থেকে কেটেছো, আমি ওইরকম কাটবো, তাহলে আর মাথা ছানার ঝামেলা থাকবে না।
আমার চুলগুলো করে দিতে পারিস? আমার এই মাথা ছানা ঝামেলাটা মিটে যাক।
হুম হুম একদম টাক পরিয়ে দিতে পারি, তখন আর একদম কিচ্ছু করতে হবে না।
শুধু ঘন ঘন বলি চুলটা আঁচড়াও, চুলটা আঁচড়াও, সিঁদুরটা পরো। তাই
আমি একদম নাড়া করে দিতে পারি, তখন আর একদম মাথা ছানতে হবে না।
আবার কিন্তু রোদ বের হয়েছে মা, এই মেঘলা। তোমার ছেলে না বাড়ি আসলে আর বৃষ্টি হবে না না?
ও বাড়ি
ওই যে আবার সঙ্গে সঙ্গে মেঘলা হয়েছে, এই রোদ এই মেঘ এই খেলা চলছে।
এগুলো সব চাপিয়ে দিয়েছি, তাই ঝুলতেন না জোর, একটু একটু করে ঝুল।
কেন জোর দাও? তুমি তো জোর দাওনি।
জল দিলেও ওই একটু একটু জ্বলবে, ওর ফলে তার কাঠ দেওয়া যাবে না যে জোরে জ্বলবে।
ও আর আমি এই টর্চ ধরছি,
কাট দেওয়া যাবে, ছোট ছোট পাতা।
হ্যাঁ, কড়ার মধ্যেই তেল দিয়ে দেবো। এটা বেগুন ভাজা, এটা গে তোমার সয়াবিন, শুকনো সয়াবিন আজকে রান্না।
কারেন্টও নেই, আর এই টর্চ জেলে রান্নাটা কোনো রকমে কমপ্লিট হবে।
সয়াবিনটা আগে ভেজে নেবো, শুকনো সয়াবিন।
আজকে অন্যরকমভাবে হচ্ছে।
হ্যাঁ,
তবে এই শুকনো সয়াবিন ভেজে রান্না করতে গেলে তেল একটু বেশি, ও তেল সুসুর করে সেই তেলগুলো সব টেনে নিল, এ আবার ভাজাও খাওয়া যায়।
তেল একটু বেশি। হ্যাঁ, এতে বেগুনটা দিয়ে দেবো। লবণ হলুদ আমি মশিয়ে রেখেছিলাম, কেন এই জায়গায় তো জায়গা ফাঁক।
মা রান্নায়, আমি ক্যামেরায়, সৌরভ বুনুকে কোলে নিয়ে।
হ্যাঁ, আমাকে সৌরভ বাবু এখন বুনুর কোলে কিনলে বসে থাকতে ভালো হয়।
কি হচ্ছে? বলে বাবলে বলে বাবলে চুপ করে আছে, ও কোলে থাকবে। এইভাবে তো অভ্যাস খারাপ হয়ে যাচ্ছে আসলে বর্ষার সময় তো। সৌরভ এখানে কাঁথা টাথা সব সরিয়ে দিয়ে নিজে নিয়ে বসে গেছে। তা মনে কিছু বলছে না তো, শুধু শুয়ে দিলে কাঁদছে।
সয়াবিন ভাজা হয়ে গেছে।
শিখে গেছি।
হ্যাঁ, এবার একটু তেল দিয়ে দেবো, কাঁচা জিরে তেলের মধ্যে, তেজপাতা, তার মধ্যে কটা কাঁচা লঙ্কা দিচ্ছি। তুমি তো ছিলে না, আমার ক্যামেরাম্যানের সমস্যা হচ্ছে শুধু তা দেরি করলি,
হুম, আর এদিকে এটা মশলা দিয়ে বন্ধ রাখা ছিল,
আবার গ্যাস জ্বালিয়ে দিচ্ছি।
অসুবিধা নেই।
এইভাবেই হবে,
ওটা আমাদের কাছে নর্মাল ব্যাপার।
ওটা আমাদের নর্মাল ব্যাপার, বাবু বলে ফেলে।
যখন মাঝে মাঝে ভিডিও পথ হয়ে যাবো একা একা।
তাহলে এইবার নর্মাল ব্যাপার যখন আলু পটল হতে দিয়ে দেয় নাকি।
হুম, আমাদের নর্মাল ব্যাপার, আমাদের যেমন তেমনই দেখায়, সাজিয়ে গুছিয়ে আলাদা করে দেখানোর মতো কিছু নেই, যেমন যখন যেরকম হয় যেভাবে চলছে সেটাই।
হ্যাঁ, এর মধ্যে একটু হলুদ আর লবণ দিয়ে একটু ভালো করে ভেজে নেবো।
বেগুন ভাজা ওদিকেও হচ্ছে আস্তে আস্তে।
এর মধ্যে কটা কাঁচা লঙ্কা এখন দেবো না, মেয়ে কাটবে না,
হুম,
একটু পরে দেবো। একটু কাঁচা লঙ্কা দেবো আর একটু জিরের গুঁড়ো দেবো, আবার একটু নেড়ে চেড়ে নিয়ে জল দেবো।
দারুণ ভাজা হয়ে তো এখন ভাজাই খাওয়ার মতো,
হ্যাঁ, বললাম না আমি আজকের একটা নতুন কায়দায় রান্না করবো।
বুঝতে পারছি। খাওয়া দাওয়া কারণ দারুণ হচ্ছে, নিরামিষ বারে তো।
কায়দা কানুন নিরামিষ আরে তো তুই তো আবার সন্ধ্যে পড়বেন আজকে,
হ্যাঁ, এখনই ফোন করলাম তো বললে এখান থেকে যাওয়া যাবে না, সন্ধে হয়ে যাবে।
সবে তো মনে হয় ঢালাই মেশিন চালু করবে, তাহলে কারেন্ট ছিল না আবার।
হুম, সয়াবিন কখন দেবে?
এক্ষুনি দেবো, জলটা গরম হলে পর। তরকারিটা খুব সুন্দর ফুটে গেছে। এবার সয়াবিনগুলো দিয়ে ঢেকে দেবো। বাহ, এইভাবে সয়াবিন দিয়ে ঘেঁটে ঘুঁটে এইবার ঢাকা দিয়ে থুয়ে ওর মতন ও সেদ্ধ হোক, ফুটুক।
সয়াবিনের তরকারি বেশ দেখাচ্ছে ভালো, এতে গরম মশলা পড়েছে মা, এক টাকা পাতা পড়ে গেছে, এবারে খেতে হবে দুটো।
হ্যাঁ, বাবার জন্য ভাত বাড়িছি,
ওদিকে ভাত তরকারি এখন মা রেডি করে দিচ্ছে, সৌরভ নিয়ে যাবে ওর বাবার জন্য।
ওরা দুজন আছে, আর ওদের তো মানে টিফিনের ব্যবস্থা করে দিয়েছে।
হ্যাঁ, সেইভাবে দাও।
সৌরভ আর আমি খেতে বসছি, ক্যামেরাম্যান কিন্তু চেঞ্জ হয়ে গেছে।
তা নাও তাড়াতাড়ি খাও, কেন না ওই উঠলি তোমার আর খাতে দেরি হয়ে যাবে।
আজকে ক্যামেরা কিন্তু চেঞ্জ হচ্ছে।
তোমরা খেয়ে নিলে তারপর আমি খাবো না, পাগলের জন্যই তো ওই ভাত বাড়ি থুয়েছি।
বাবু খেয়েই আবার চলে যাবে, ওর বাবার ভাত দিয়ে আসতে। ছেলে কত কাজের, আবার ওখান থেকে তাড়াতাড়ি করে আসবে, ওর আবার পড়া আছে সাড়ে চারটে নাগাদ।
ও তো ছেলে নয়, ভগবান।
আর আজকের ওই সকাল থেকে যাবো যাবো করছিল, তো সেই যাওয়াটাই কিন্তু হলো। বাবা সে আসতে সন্ধে হয়ে যাবে, ভাত না দিয়ে আসলেও কিচ্ছু বলবে না। আর এখানে যে আসবে ঝট করে, কিন্তু বৃষ্টির কারণে গাড়ি তাই
না, দুবার এলো তো দুবার বৃষ্টি জোরে তাড়িয়ে নিয়ে।
একলা নেও দেখি, মিক্স তুই আলাদা করে খেলে না কেন, এত সুন্দর লেগেছে, মিষ্টি মিষ্টি লেগেছে বেগুন ভাজাটা। আর আঠালো বেগুনটা একদম জল মতো না, বেশ ভালো বেগুন।
হুম,
আমি বেগুন খাচ্ছি আমার মনে
তো কদিন তো খাও না, এটা দুঃখ না খালি হয়। দুটো বেগুনি দেওয়া দিস.
বেগুন কি মনে করবে ওর যদি আমি না খাই তা।
হ্যাঁ
তুই সয়াবিন তরকারি দিয়ে খাচ্ছিস, আমি এখানে চেয়ারে এইভাবে হাতে করে নিয়ে বসছি বলে ও আবার ওইভাবে নিয়ে এসে।
খাক একদিন, তাড়াতাড়ি সোনা খেয়ে বাবার জন্য ভাত নিয়ে যাবে। বাবা তো সকাল থেকে কিছু খায়নি, সেই সকালবেলা উঠে হাঁটা দিয়েছে,
অত সকালবেলা মানুষ খেতেও পারে,
আর এই এখনো একবার এই হলো বাড়ি। তা
খাওয়ার সময় নি, বৃষ্টি ওদিকে এসে যাচ্ছে টিন নিতে।
হ্যাঁ হ্যাঁ
সয়াবিন তরকারিটা দুর্দান্ত লাগে, তাই কিনা বলবো, খুব সুন্দর লেগেছে।
খাও দিন গুছিয়ে।
শুধু খাওয়া হয়ে যাবে তরকারি, তোমার মানে নষ্ট হবে না।
আমি বললাম না যে তরকারি আমি এমনভাবে রান্না করবো আজকে তরকারি নষ্ট হবে না, সব তরকারি শুধু খাওয়াই যাবে। এটা দু যা থাকবে রুটি দিয়ে খাবার রাত্রে
হুম
খাইয়ে তুমি তাড়াতাড়ি খাইয়ে বুনুর কোলে নিতে পারলি তো আমি ধীরে সুস্থে বুঝে খেতে পারবো না। দেখলে কালকে খাই বইছি আর মানে এমন কান্না জুড়িয়ে দিয়েছে, তোমার বললাম খাই বুঝো, আর তুমি যেই বুঝো সেই উনি কান্না, আর সেই উঠে নিতে হলো তারপরে তো ওইভাবে হয় না, একজন খাইতে হবে আর একজন নিতে হবে।
এই আবার উঠে নিতে হলো, ওই হাত উঁচু করছে সবে।
তো করলেও আমি তো আছি, তুমি ধীরে সুস্থে খাইয়ে নাও না, ভাতটা লাগবে তরকারি।
কিচ্ছু লাগবে না, একটু তরকারি লাগবে, ঝোল, একটু ঝোল লাগবে, কেননা বেশি করে তরকারি খেতে হবে।
আচ্ছা আমি দেবো। আচ্ছা
ঝোল পটলের দাগা দিলেও আমার কোনো সমস্যা নেই, সৌরভেরও তরকারি লাগবে। তো তরকারি তো দুর্দান্ত হয়েছে আজকে সত্যিকারে, একদম পটলের তরকারি বা বেগুন ভাজা। এখন এই আস্তে আস্তে খাবো, আর শোনা, একটু আস্তে খাও, তাড়াহুড়ো করতে হবে না, যাবে ধীরে ধীরে। এখান থেকে মাঠ আট দিয়ে পাঠাবো, ও আর রাস্তা ঘুরে সাইকেলও চলবে না, মাঠ আট দিয়ে হেঁটে নিয়ে যাবে। তো আজকে পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। রেখে দাও।